শুভ দীপাবলি। সকলের দিনটা খুব ভালো কাটুক, শুভ কাটুক, এটাই কামনা করি। আর তার সাথে জানাই শুভ সকাল। সুন্দর একটি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই তোমাদেরকে নতুন ভিডিওতে।
সকাল সকাল বাজার গিয়ে শাক,
এখানে তো ওই যে মন্দিরের জন্য ওগুলো আমি
মানে মন্দিরে আমাদের আমাদের মন্দির না, মানে ছেলেরা পুজো করছে, তো ওখানে ও ভোগের ইয়েটা দেবে পুরোটা জোগাড়, তো সেখানে লাগবে শাক, দু আটি শাক লাগবে।
খরচ পুরোটা খরচ খরচ।
আর আমাদের জন্য
এখানে ছয় আটি আছে, দুই আটি লাগে, দুই তিন আটি বলছে।
দুই আটি লাগে, তুমি ছয় আটি নিয়ে এসো, তাই তো?
হ্যাঁ, লোক বেশি আছে না।
হ্যাঁ। আর আমাদের বাড়ির জন্য বাজার করেছে সিম, ফুলকপি আর হচ্ছে পনির, কারণ আজকে আমাদের নিরামিষ। দুইটার পর অমাবস্যা লাগবে না শ্যাম?
হ্যাঁ,
দুইটার পর অমাবস্যা
অবশ্য বোধহয় হ্যাঁ, আড়াইটা এদিকে লাগবে।
ছাড়বে কটার সময়?
কালকে, কালকে ওইরকম।
কালকে কটায়?
অমাবস্যার সময় নাকি তুলসী পাতা তুলতে হয় না, তাই অমাবস্যা লাগার আগেই কিন্তু তুলসী পাতা নিয়ে নিচ্ছি। আর একদম কালকেরটাও আজকে তুলে নিচ্ছি, কারণ কালকেও একদম বিকেল পর্যন্ত অমাবস্যা থাকবে। তাই এইখানে দেখো পুরো বৃন্দাবন হয়ে গেছে। দু বছর আগে আমাদের বাড়ির সামনের কথাটা মনে হচ্ছে বারবার, যখন আমার বাবা মাও এসেছিলো, একদম রাস্তাটা জুড়ে, তারপরে আমাদের যে পাশটায় শিউলি ফুল গাছ আছে সেই পাশে তুলসী গাছে তুলসী গাছ, এত তুলসী গাছ হয়ে গেছিলো। আর সেম এই কাকুদের বাড়িতেও এইবার এত তুলসী গাছ হয়ে গেছে দেখো।
মায়ের মন্দির এখানে। তো চলো অনেকগুলো তুলসী পাতা তুলে নিয়েছি। কালকে দুটো পর্যন্ত নাকি অমাবস্যা থাকবে, তাই আগামীকালকেও তো লাগবে তুলসী পাতা, তাই একটু বেশি করেই তুললাম। তারপরে সন্ধ্যার সময় লাগবে। মিকি ঠাকুর ঘরে আটকে গেছে, নির্ঘাত। হ্যাঁ, ঠাকুর ঘরে আটকে গেছে। আর আমি গেছি, এখনো যেতেও পারছে না, আর ওইদিকে ঠাকুর ঘরে গিয়ে আটকে গেছে। ঠাকুর ঘরে আটকে গেছো তুমি? তুমি গেলা কেন এখানে? এই মার ঘরের এইখানে জানলা দিয়ে ও লাফ দিয়েছে, দিয়ে আটকে গেছে। হ্যাঁ বাচ্চা, এখন তুমি আটকে থাকো গপু দাদার সাথে। গপু দাদা ঘুমাচ্ছে, তুমিও থাকো। কি ওখানে আটকে গেছে। মিষ্টি সোনা চালের কণা।
গতকালকে ঠাকুরঘরটা একদম পুরো শ্যাম্পু জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করেছিলাম, মানে ফ্লোরটা পুরো কালো কালো হয়ে গেছিলো, কারণ ওই যে ধুনা টুনা ধরানো হয় না, তো ধুনার ইয়েটি হয়তো পড়েছে ছাইটাই, তো ওই জন্য আমি পুরো শ্যাম্পু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আজকে তো নর্মাল জল দিয়ে ধুয়েছি, মানে এমনি জল দিয়ে।
তো পুরো ঘরদোর এমনি তো আগেই মোছা হয়েছে, আর স্নান করে এসে তারপর ঠাকুরঘরটা মোছা হয়। ফুল তো ভোরবেলাতেই তুলে রেখেছিলাম, আর তুলসী পাতাও নিয়ে আসলাম গিয়ে। এখন হচ্ছে ঠাকুরঘরটা মুছে তুলসী পাতটা ধোবো, জল দিয়ে মুছবো, তারপরে পুজো দেবো। তো দেখো এখন তুলসী পাটে জল দিয়ে পুরো ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তুলসী পাটটা এখন এমন তুলসী পাট না প্রায় অনেকের বাড়িতে দেখা যায়, পদ্ম ফুলের একটা পাওয়া যায়। তো আমি যখন কিনেছিলাম তখন পদ্ম ফুল ছিল, কিন্তু আমি ইচ্ছে করে পদ্ম ফুলটা নিইনি। আমার মনে হলো লাস্টিং এটাই বেশি ভালো করবে, পদ্ম ফুলটা যদি ভেঙে যায় তখন কি হবে, সেই কারণে আর নেওয়া হয়নি। আর এই যে দেখো ভোরবেলাতে তো ফুল তুলে রেখেছিলাম, প্লাস্টিকের মধ্যে করেই রাখি, তাহলে ফুলগুলো শোটা হয় না। তো দেখো ফুলগুলো নিয়ে প্রথমে জলের ছিটা দেবো, তারপরে চন্দন ছিটা দেবো। আর জবা ফুল কটাও তুলেছিলাম আমাদের ওই পাশের বাড়িতে একটা ডাল এই পাশে আসে, তো যে পায় সেই নেয়, ওদের বাড়িতে কেউ তুলে না, তো আমি তুলে নিলাম। আর এই হচ্ছে চন্দনটা বেটে তারপর চন্দনের ছিটা দেবো। পুরো ঠাকুরঘরটা পুরো চন্দনের গন্ধ হয়ে যায়। এই চন্দন কাঠটা একদম অরিজিনাল চন্দন কাঠ। আর দেখবে মানে চন্দনটা ঘষার পরেই এই দেখো পুরো একদম চন্দনের রং এসে যায় আর সুন্দর একটা গন্ধ। আজকে হচ্ছে ভোগ দেবো আপেল আর নকুলদানা দিয়ে, রাতে আবার বাতাসা তারপরে আপেল এগুলো দিয়ে দিতে হবে, কারণ শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, আর সেটা শ্বশুর বাড়িতে বলে না, এখানকার সব বাড়িতেই এই নিয়মটা রয়েছে যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে বাতি দেওয়া। আর যেটা তোমরা অনেকে কালকে করেছো, চোদ্দো শাক খেয়ে চোদ্দো মানে চোদ্দোটা প্রদীপ ধরানো পূর্বপুরুষদের, কিন্তু আমাদের কিন্তু সেটা নেই, মানে পরের দিন হয়, কালী পূজার দিন আর কি এটা আমাদের করতে হয়। আসনটা ঠিক কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। একদম সময় নিয়ে ধৈর্য ধরে ঠাকুরের আসনটাকে এত সুন্দর করে সাজিয়েছি। এতগুলো শিউলি ফুল না, মানে এমনি এমনি দিয়ে রাখার থেকে মনে হয় যে এরকম করে সাজিয়ে দিলে কত না সুন্দর লাগবে বলো, দারুণ লাগছে।
আপেল আর নকুলদানা দিয়ে মায়ের মানে ঠাকুরের ভোগ দিয়েছে।
পায় আর
দেখো বাজার থেকে এখনই আসলো, ভোগের সমস্ত বাজার করে। আর মিকির জন্য দেখো কত উঁচায় তুলে রেখেছে।
লাভ মারে তো।
ভগবান ভগবান, একটা হাতে আমাকে দিয়ে দাও।
ইস, এগুলো সব উপরে ওই ওখানে তুলে রাখা না।
এখানে সব, বাবা কি ওজন, একসঙ্গে সব চাল টাল সব আছে। মা কালী পুজোর আজকে ভোগ আর কি ও দিচ্ছে, মানে খিচুড়ি।
এভরিথিং, মানে খিচুড়ির থেকে শুরু করে পায়েস থেকে শুরু করে পঞ্চফল থেকে শুরু করে আটা, মানে লুচি সুজির থেকে শুরু করে সব কিছু খরচ এখানে আছে।
হ্যাঁ ও আচ্ছা, বাহ, সব কিছু বাজার এখানে আছে। চিনি, আটা, মুগ ডাল, তেল, চাল, এই যে তেল, এই যে চাল, পঞ্চফল আছে, ঘরের মধ্যে একটা আপেল আছে।
আটার থেকে শুরু করে সব, চাল, এই চাল এখানে আছে, পঞ্চফল আছে এদিকে। হ্যাঁ ওটা নাও, পঞ্চফল এখানে হবে,
এই
ওটা আনে দাও।
দেখ দাঁড়ায় আছো। এই দেখো এগুলো সব রোদে দিয়েছে ও, বলে রোদে থাকলে ভালো আর কি হবে। ওরাও নিয়ে আসলো দেখো অনেকগুলো। এগুলো কতটা যে ভালো আর কতটা খারাপ, মাঝে মাঝে এক দুটা খারাপ বেরিয়ে যায়, তাই না?
হ্যাঁ আরও আছে চেয়ারের মধ্যে, ওগুলো দিতেছি, রোদ্রে দিতেছি একটু করে।
তো দেখো আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। প্রথমে ভাত বসিয়ে দিয়ে তারপরে আলু ফুলকপি এগুলো সব কেটে রেডি করব। আজকে পনিরটা একটু অন্যরকম ভাবে বানাবো, মানে আলু ফুলকপি দিয়ে বানাবো। আলু ফুলকপি দিয়ে এই প্রথমবার ট্রাই করবো এই পনির, আশা করি ভালোই হবে খেতে। আর ওখানে কাজু বাদাম টাদাম এগুলো সব পেস্ট করে দেবো।
তো এদিকে আমি ভাতটা তো বসিয়ে দিলাম, আর এই পাশে পনিরটাকেও ধুয়ে রাখছি, এসে তারপরে সাইজ করে টুকরো করবো। আর এই পাশে আলু আর ফুলকপি নিয়ে বসলাম। আলু আর ফুলকপি দিয়ে কি কেউ পনির বানিয়ে খেয়েছো? নিশ্চয়ই খেয়েছো। আমি তো আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। এর আগে আলু ফুলকপি দিয়ে ডিম রান্না করেছিলাম, তারপরে দেখি এটা একটা রেসিপি অনেকেই শেয়ার করছে, তখন ট্রেন্ডিং খুব, মানে আজ থেকে আরও কয়েক বছর আগের কথা বলছি। আর আলু ফুলকপি দিয়ে পনির আমি কোনোদিন কাউকে করতে দেখিনি, কিন্তু হয়তো তোমরা খেয়েছো, হতেই পারে। তো আজকে আমি বানাবো আর কি একদম নিরামিষভাবে, নিরামিষ।
আর বাজার যাচ্ছে প্রদীপ আর মোম আনতে।
আরে আজকের দিনটা তো দৌড়াদৌড়ি হবেই একটু।
দৌড়াদৌড়িটা বেশ ভাল লাগে তো।
হুম,
উপাস থাকতে চাইছিলাম দুজনেই, কাউ কেউ থাকতে পারলাম না।
থাক, ও অসুস্থ শরীর নিয়ে করার দরকার
হ্যাঁ, সেই রাত্রে পূজা হবে সারাদিন, আর মধ্যে হ্যাঁ বাড়িতেও তো পূজা পার্বণ করতে লাগবে।
কি। এমনি তো আমাদের এমনি তো ভক্তি তো আর কম নেই।
সেটাই, উপাস থেকেই যে ভক্তি করতে হবে এমন তো কোনো ঠাকুর ইয়ে রাখে নাই। এবার মনের ব্যাপার আর শরীরের ব্যাপার, এইটাই হচ্ছে কথা।
ঠিক আছে, খেয়াল রেখো। আসি।
হুম, গুটুনই আছে, গুটুন তুমি গেলে পরে না এইখানে বসেই থাকে খালি, কতক্ষণে আসবা। বসেছে ওইদিকে রান্না, তো ভাত হয়ে গেছে, এখন হচ্ছে পনিরটাকে সাইজ করে কেটে নেব আর মুগ ডাল বসাবো। সিম দিয়ে মুগ ডাল বসিয়ে দিব, মুগ ডাল আর হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে পনিরের তরকারি, কথা লেগে যাচ্ছে।
আর পনিরগুলোকে সুন্দর করে সাইজ করে টুকরো করে নেব, ধুয়ে তো আগেই রেখেছিলাম। আর আজকে সারা দিন আমার শাড়ি পরা থাকবে। সকালবেলা স্নান করে শাড়ি পরে নিয়েছি, তারপরে আবার সন্ধ্যার সময় শাড়ি পাল্টে আবার প্রদীপ ধরাতে হবে, আবার কালী পূজায় যাব তখনও শাড়ি পরে যেতে হবে। তো সারাটা দিন শাড়ি শাড়ি শাড়ি, দারুণ লাগছে। তো যাই হোক, এদিকে হচ্ছে মুগ ডালের মধ্যে সেদ্ধ দিচ্ছি সিম। তো সিমগুলো এই যে কেটে লাইটের দিকে ধরলে বা আলোর দিকে ধরলে মানে সিমের ভেতরে পোকা আছে নাকি সেটা দেখা যায়। তো ওরম করেই চেক করে বেশ কয়েকটা সিম আমি ডালের মধ্যে সেদ্ধতে দিয়ে দিয়েছি। মুগ ডালের মধ্যে যে কোনো সবজি একটা যদি দিয়ে রান্না করো তার মানে টেস্টটাই অন্যরকম লাগে। মুসুর ডালও ভালো লাগে, কিন্তু মুগ ডালটা বেশি ভালো লাগে।
তো দেখো এখানে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু একসঙ্গে নিয়ে নিয়েছি, পেস্ট করব। আর এদিকে আলু আর ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি, মানে আলু তো ভাপানোর দরকার নেই, একসাথে ছিল তাই বসিয়ে দিয়েছি। ফুলকপিটাকে ভাপিয়ে জলটা ফেলে দেবো, তাহলে ওই যে গ্যাস ট্যাসের প্রবলেম এগুলো হবে না। আর পোকামাকড় মানে পোকাও থাকে ভেতরে, ওটাও বেরিয়ে যায়। আর এই হচ্ছে পনিরটাকে ভেজে রেখেছি, এদিকে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালটা শুধু ফুরন দেবো তাহলেই হবে। তরকারিটার জন্য আগে মশলাটা তৈরি করে নিই, চলো।
তো দেখো আলু ফুলকপির তরকারি বানাতে ফুলকপিগুলো আগে ভেজে নিচ্ছি, সেদ্ধ করে, মানে সেদ্ধ না ঠিক, ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে একটু তেলের মধ্যে ভেজে নিলাম, তাহলে ভালো হয় ফুলকপিটা আগে ভেজে তুলে রাখলে।
চ,
স্টাইলিশও আনছি, নন স্টাইলিশও আনছি,
স্টাইলিশ কয়টা?
দশটা।
ও ভিতরে রাখতে রেখে দাও, জলে ভিজে রাখতে লাগবে, আমি তো রান্না করতেছি।
একটা জলে চুপ গিয়ে তুললেই হবে। মোমবাতি দুই প্যাকেট আনছি, দশটা,
কয়টা করে আছে ভিতরে দেখি মোমবাতিগুলো কেমন।
বড় সড়ো আছে।
মোটা আছে, বড় আছে।
ও হ্যাঁ, এগুলাই আমি চাইতেছিলাম।
এই সোটান,
তো এখন আমি ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা, মানে দারচিনি এলাচটা নেই আমার কাছে, থাকলে আমি ওটাও দিতাম। দারচিনি এলাচ আর ভাবি এই তো চলে যাব দুদিন পর আবার আনাবো, যে দাম, মানে এই ভাবতে ভাবতে আজকে কতদিন পেরিয়ে গেল তাও আনতে পারলাম না। আর এখানে দেখো কাজু, তারপরে মানে যা যা আর কি নিয়েছিলাম মশলা দেখলেই, আদা, কাঁচা লঙ্কা, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে এখন সেই মশলাটাও দিয়ে দিলাম।
এনে ভিতরে আয়।
ভোগের খরচ নিতে এসছে, ও নিতে পারবে এতগুলো?
হুম, ছিঁড়ে যাবে তো, সাইকেলে নেওয়া যাবে না হাতে।
সাইকেলে নেওয়া যাবে না তো এতগুলো।
একটা নাই দিয়ে আয়, পরে একটা নিয়ে যাস, কারণ এটা ওজন আছে, সাত আট কেজি ওজন আছে। বাবু আরো আছে একটা, ওটাও আমার ওজন।
এটা আর নাই, আরো আছে,
বাবু দুই হাতে দুইটা না ব্যথা পাবি, আমি পাই না।
এই পাবে না, পাবে না। হুম,
ওটা দিয়ে আয় ভাই, দুই হাতে ধরে নিয়ে যাবে। হ্যাঁ, তলার ধরে, তলার ধরে ছিঁড়ে যাবে।
তলার ধর, নাহলে ছিঁড়ে যাবে।
হুম, ওটা দিয়ে আগে আয় তারপরে।
তলা ছাড়িস না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। আজকে তোমার জন্য স্পেশাল পনির তরকারি বানাচ্ছি, স্পেশাল।
আচ্ছা ঠিক আছে, আমি একটু করে স্নান করতে যাই, প্রসাদটা দিয়ে দিই, মানে ভোগের ভোগের দিয়ে দিই।
রান্না হয়ে গেলে খেয়ে নেই চলো, বিকেল হলেই না দেখবা এখন বোম ফাটানোর সেই তাল লাগবে সব বাচ্চাদের।
হুম, বিকেল হলে কি সন্ধ্যা লাগলে না রাতে দেওয়া লাগবে?
হুম, আজকে সন্ধ্যার সময় বাতি দেবো, প্লাস সবাই মিলে মজা করবো, তাই না?
হুম,
চুলটা তো ভেজা, সেই তখন থেকে ভেজা চুল বেঁধে রেখেছি। মা স্নান টান করে এসে শুয়ে আছে, এখন তোমার স্নানের অপেক্ষা, স্নান করে আসলে তারপরে
যাই স্নান করতে। ওই যে ওটা দিয়ে তুমি দিতে পারবা, তাহলে আমি সামনে যাই, প্যাকেটটা সহ দিয়ে দেবো।
ঠিক আছে আমি দেবো এখন। হুম হুম,
মিকি সরো, চলো যাই সামনে যাই।
দেখো আলুগুলো ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়েছিলাম, তারপরে মশলাটাকেও এখন ভালো করে ভেজে নিয়ে এখন ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দিয়েছি। তো তারপরে এটাকে আরও সুন্দর করে কষিয়ে জল দিয়ে দিব, তারপরে ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দিব।
নাও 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 নাও, তলায় ধরবা, তলায়।
বুঝছো
এটা ভারী নেই, ভারী নাই।
তোমার রিপনটা কি?
তো এই দেখো পনির টনির সব কিছু দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এটা হয়ে গেছে। গরম মশলা আর চিনি দিয়ে নামিয়ে নেব। ঘি থাকলে ঘি দিলেও ভালো লাগে। রান্না করে নিয়ে আজকে আর ওয়েট নেই, একদম সাথে সাথে সবাইকে ভাত বেড়ে দিয়ে দিচ্ছি। মাকে দিয়ে দিচ্ছি এই ঘরে, মা তো এই ঘরেই খায়, ওই ঘরে গিয়ে বসে খেতে চায় না, এই ঘরে ফ্যানের নিচে খায় বা সামনে ফ্যান চালিয়ে। ডাল দিয়ে দিয়েছি আগে, তারপরে তরকারিটা দিয়ে দিলাম বাটির মধ্যে। আর এই পাশে ওকেও দিয়ে দিচ্ছি, লাস্টে আমি বসে যাবো আর কি, আমি পাতে নিয়েই বসে যাব। আর ওকে যে ডাল দিয়েছিলাম আগে, আর এখন বাটির মধ্যে তরকারি দিলাম। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বেশিক্ষণ রেস্টও নিতে পারিনি, ওষুধপত্র খেয়ে যা যা করার দরকার ছিল করে এসে আবার কাজে লেগে পড়লাম। কারণ সন্ধ্যার সময় যে প্রদীপ ধরানো হবে, মাটির প্রদীপগুলো এনেছে, তো এগুলো জলের মধ্যে আমি ডুবিয়ে রাখছি এখন। তারপরে দশ মিনিট পর তুলে মানে ওই টুলটার মধ্যে রাখবো, যে টুলটার মধ্যে প্রদীপ দেওয়া হবে।
তাতে করে প্রদীপের তেলটা টানে কম। মানে একদম ডাইরেক্ট যদি সেই কিনে আনা প্রদীপ এমনি জল দিয়ে ধুয়ে মানে তেল দিয়ে দাও তাহলে তেলটা বেশি লাগে। আর যদি জলে কিছুক্ষণ ডুবানোর পর তখন তুলে রেখে শুকানো শুকানোর পর যখন আবার তেল দেবে তখন কিন্তু ওই শুকনো প্রদীপের থেকে ভেজা প্রদীপের তেলটা কিন্তু কম টানবে, আর প্রদীপটা বেশ অনেকক্ষণ ধরে জ্বলেও। তো এটা হচ্ছে আমি মানে এটা আমি জানতাম না, তারপরে আমি বিয়ের পরেই আর কি জেনেছি, যখন আর কি এখানে প্রদীপ টদীপ ধরানো হয় তখন থেকে আর কি জেনেছি। তো এই দেখো সমস্ত প্রদীপ তুলে রাখলাম।
এই ওকে, ঘোরা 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 ঘোরা, দুই হাতে ঘোরা। বাইরে দিব না,
হুম,
ওগুলোকে রাখতেছো সাইডে না দিতেছো?
না এটা দিতেছি ঠাকুরকে, এখানে ঠাকুরের এখানে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অঙ্কিত বাইরে যা, ভূত বেরোবে একটু পরে। এখানে দাও, এখানে।
দিই।
মিকি আজকে আসবে না, মিকি ভয় পেয়েছে বোমের আওয়াজে সব।
মিকি সেই ভয় পেয়েছে।
তুমি কি রেডি করতেছো এখনো?
হ্যাঁ, এটা ঘরের মধ্যে দিব।
আর এটা পুজো এমনি কমপ্লিট হলো সন্ধ্যা, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যা দেওয়া শেষ।
এখন আমাদের মেন পুজো শুরু হবে।
পুজো শুরু হবে।
মিকিও চলে আসছে,
আরে কিছু করবে না, কিছু করলো করলো কিছু কি ভয় পাচ্ছে
সব দেওয়া শেষ।
মানে ঘরের দরজার কোনা কোনা দিতে লাগে না।
হুম, মোমবাতিগুলো রেডি করে তাহলে
হ্যাঁ, মোমবাতিগুলো এখন জ্বালিয়ে দিই এখানটায়, এই ওয়ালটায়।
তুমি দাও, আমি সেট করি,
তুলসী পাতা দিয়ে দিব এখন না পরে?
দিয়ে দাও।
মোমবাতিগুলো ধরায় দিই জানো।
হুম,
ওই সলতাটা ঠিক করে দাও। তো দেখো সবার শেষে আমিও প্রদীপটা ধরিয়ে দিলাম, আর প্রদীপ ধরিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। বাবুর কথা আজকে খুব মনে পড়ছে, গত বছর আর এই বছর বাবুর নামেও প্রদীপ ধরাচ্ছি, কারণ পূর্বপুরুষ যারা আর কি গত হয়েছে আমাদের ফ্যামিলির মধ্যে, তাদের নাম দিয়েই কিন্তু এই প্রদীপটা ধরাতে হয়। তো এবার অনেকেই তো আমাদের গত হয়েছে, কিন্তু সবারটা তো আর দেওয়া হয় না, তো যতটা আর কি দেওয়া যায় আর কি ঠাকুরের নাম করে।
অনেকগুলো ফুল রাখছিলাম তো।
হুম, দিয়ে দাও সাথে উপরে দাও ঠাকুরের ওখানে।
সারা বাড়িতে মোমবাতি ধরিয়ে দিয়েছি, এখানে সিঁড়ির মধ্যে ও ওইগুলো লাগিয়ে দিয়েছিল আর আমি শুধু ধরিয়ে দিচ্ছি। আর বাইরে বাচ্চারা এত মজা করছে, সব মানে বাজি টাজি ফাটাচ্ছে, ও আবার ইয়ে করছিল ওইদিকে। বাচ্চাদের হচ্ছে সবচেয়ে বেশি আনন্দ, আর ওদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে।
এগুলো যা আছে দেখাইতেছি
সবাইকে জানাই মামা দেখাও। ওই! আমার আসতে দিদি।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি বম ফুটাচ্ছি।
কি রে বাবু?
নমস্কার সবাইকে।
আমাকেও নমস্কার, আমাকেও নমস্কার, আমাকেও নমস্কার।
ওদের উপরে নমস্কার। ঘুরা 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 বুঝকন।
আমারটা আছে।
আমারটাও দিও।
তো দেখো একটা পঞ্চপ্রদীপ দিতে হয়, পঞ্চপ্রদীপটা ঠিক এভাবে দিতে হয়, ঠাকুর বলেছিল, ঠাকুর যখন বেঁচে ছিল তখন।
আচ্ছা।
সারা বাড়ি আলোয় আলোকিত, কি যে ভালো লাগছে, কি দারুণ লাগছে দেখো
ওটা তো খুলতেছি,
পুরো বাড়ি।
সিঙ্গেল সিঙ্গেল করে।
হুম, আগুন ধরে দেবো,
এই জায়গাটা ডট, এই ডট।
ও মামা, এখানে দুইটা বোম আছে, দুইটা প্যাকেট আছে।
হ্যাঁ দুইটা প্যাকেট, হ্যাঁ হ্যাঁ আস্তে করে টানো।
ওর জন্য অনেক ভারী। দেখ দুইটা প্যাকেট দিছে।
হুম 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 বাস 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 হয়েছে। এখন এখন হাওয়া লাগাবো।
আমাকে লাইট বোম গুলো দিও।
দিব তো কইছি।
তাড়াহুড়ো করতেছো,
হ্যাঁ, ওটা আমি করে দিতে হয়। আমি একবার উড়েছিলাম,
শোনো, ধরো ধরো তুমি ধরো, টর্চ লাইট ধরো। আরে হচ্ছে, আর আর হবে না,
কোথায় ধরাম আগুন?
আমি আগুন ধরে না। এই যে ধরো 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 ধরো, হ্যাঁ মিস করো।
হ্যাঁ এভাবে ধরাইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ এখন ওখানে আগুন ধরো নিচে।
তা মোবাইল দাও, আগুন কই?
এই যে মোবাইল, এই যে এই যে এই যে সলাই
আগুন বলে কই
ধরছে।
ধরতেছে, ধরুক।
ধরলে উড়ে যেত। একবার যদি ওটা পড়ে না,
উস্কুন দেখা যায় ভিডিও?
পিসি কই
উস্কুন দেখা যায়?
হুম, ফাটে না কে? ফাটে ফাটে না,
এ সলাইও ভালো না,
মানে উপরেই যাবে।
এটা ধরাইতে টাইম লাগবে। তুই এদিকে আনতেছো, আমার কপালের এদিকে আনতেছো কেন? এমা ধরছে কিন্তু।
এ ধরছে।
হচ্ছে
হ্যাঁ কারণ দাঁড়াও, আগে ছাড়ো না।
না না,
আর দেখ অঙ্কিত অঙ্কিত অঙ্কিত,
লাইট তো জ্বালানো ছিল, আমি কি জানি। হাওয়াটা আগে ধরো।
তার মানে অন্ধকারে লাইট জ্বলে গেছে। ফানুস উড়াচ্ছি আমরা সবাই মিলে।
ভালো হচ্ছে, অনেকগুলো
এখানে বাচ্চা পার্টি অনেক আছে। লাইট এদিকে ধরো, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে এদের মুখগুলো। এইখানে ধরো একটা হাতে।
ছাড় দাও দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছিল।
এ ইয়ে ওয়াও, কি দারুণ লাগতেছে।
উঠবে
এখান থেকে ঝাঁপাও যাবে না।
এখন কোথায় যাচ্ছে?
ওই ওদিকে যাবে, রাস্তার ওদিকে, বালাপুরা।
এখন বালাগুড়ার এদিকে যাচ্ছে। আকাশ ভর্তি তারা, তার মধ্যে একটা ফানুস।
হ্যাপি দিওয়ালি।
ওই যে একটা ফানুস, এটা কার ফানুস জানি না, আর আমাদেরটাই যেটা।
আমাদের একটা জুম করো,
এই যে একটা ফানুস যাচ্ছে, এটা কার? আর এইটা হচ্ছে আমাদেরটা।
সেই মজা লাগলো। হ্যাঁ
সেই ভাল লাগলো, পুরো একেবারে অন্ধকার। হ্যাপি দিওয়ালি।
সোজা যাবে আকাশে। এদিকে আয় অঙ্কিত।
এটা উপরে গিয়ে ফাটবে তাই তো? ওমা আমি গর্তে পড়ে গেলাম। উ ইয়ে
ইয়ে
হ্যাপি দিওয়ালি।
ঘুরে দাও, ঘুরে দাও। হই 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 হই।
তো অনেকক্ষণ পর এখন ঘরে এসে আমি বানিয়ে নিচ্ছি লুচি। তো ওকে জিজ্ঞেস করেছিলাম রুটি খাবে না লুচি খাবে, তো বলছিল লুচি করতে, তাই লুচি করে নিচ্ছি। কারণ এই বাড়িতে অমাবস্যার দিন মানে এই কালী পূজার দিন রাতে কেউ ভাত খায় না, লুচি পুরি বা রুটি এগুলো খায়। তো লুচি আর কি করতে বললো, তাই লুচি করে নিয়েছি। আর তার সাথে দুপুরের তো আলু পনিরের সবজি আছে, তারপরে মুগ ডাল রয়েছে, দিয়ে ওকে আগে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে যাবে মন্দিরে যেখানে পুজো হচ্ছে, মানে যেখানে আমরা ভোগের ইয়েটা দিয়েছি, মানে পুরো খরচটা দিয়েছে ও, ওখানেই যাবে পুজো দেখতে। পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ বসেছে কিছুক্ষণ আগে, আমিও যাব, কিন্তু আমি যেহেতু রান্না করছি তাই ওকে বললাম তুমি যাও আমি পরে যাব। তো ও এর মধ্যে আরও দুবার এসছে, এসে তারপরে আমি গেছি আর কি। আর এই দেখো আজকে না আমি কি করেছি, লুচিগুলো সব আগে বেলে নিয়েছি তারপরে ভাজছি, কারণ প্রথমে একটা একটা করে বেলছিলাম, একটা একটা করে ভাজছিলাম, এতে করে এত দেরি হচ্ছিল, একা একাই করা খুব মুশকিল। তাই একসঙ্গে সমস্ত লুচিগুলো আগে বেলে নিয়েছি, তারপরে একটার পর একটা ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা লুচি দেখো খুব সুন্দর করে কিন্তু ফুলে উঠছে। তো আমি এই ভয়েই না একটা একটা করে বেলছিলাম, একটা একটা করে মানে ভাজছিলাম, কিন্তু তারপরে দেখি না প্রত্যেকটাই সুন্দর ফুলে উঠছিল।
তো দেখো আরও অনেকগুলো লুচি রয়েছে, আর কাকু আর মা চারটা পাঁচটা করে যে যেমন পারে খায় খেতে সেরকম নিয়েছে। আর তরকারি টরকারি সব ভাগ করে ইয়ে হয়েছে। আমি অল্প ডাল নিয়েছি, আমারও তো ডাল ভালো লাগে না, আর তরকারিও কম নিয়েছি। উফ, খায়া মানে শরীরটা ছাড়া দিল আরও। পুষ্পাঞ্জলি শুরু হলো। তো দেখো বাড়ির জন্য প্রসাদ নিয়ে আমরা চলে এসেছি, এই যে লুচি, তারপর এখানে আছে ফল প্রসাদ আর সন্দেশ, আর এখানে আছে ভোগের প্রসাদ, এমনি খিচুড়ি, পায়েস, এখানে আবার আছে লুচি, মিষ্টি, সন্দেশ, খিচুড়ি, এগুলো আছে। তো সবার জন্যই নিয়ে এসেছি বাড়িতে। এখন সবাই মিলে প্রসাদ খাওয়াবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.